চিংড়ি মাছ আর এই মৌলানা কচু দিয়ে এই রেসিপিটা আমার কাছে এতটাই মজা লাগে যে মনে হলেই জিহ্বায় পানি চলে আসে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কচু। আমাদের অঞ্চলে এটাকে মৌলানা কচু বলে, আপনাদের অঞ্চলে কি বলে সেটা আমি জানি না। তো আমার প্রথমেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, রিকোয়েস্ট রইল সবার কাছে। তো কচুটা আমি ভালো করে ছিলে কেটে নিচ্ছি, কাটতে কিন্তু বেশ ভালো লাগে, একদম সুন্দর করে খোসাগুলো উঠে আসে। তো এই তো ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি। আর কচু এমনিতেই কিন্তু অনেক কমে যায়। তো ভালো করে ধুয়ে অল্প একটুখানি আমি গরম পানি দিয়ে ভাপা দিয়েছি। আর আমি এখানে চিংড়ি মাছ ধুয়ে রেডি করে নিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, রসুন। দেওয়ার পরে আমি একটু বাদামি কালারের মতো করে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার হয়ে গেছে। ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে চিংড়ি মাছ, দিব হচ্ছে স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, হলুদের গুঁড়ো এক চামচ, আর শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর যে কোনো কচুর তরকারিতে একটু ঝাল বেশি দিলে কিন্তু খেতে বেশি মজা হয়। কাঁচামরিচ দিয়ে দিলাম পাঁচ ছটা। দিয়ে দেওয়ার পরে আমি একটু ভালো করে কষিয়ে নেব। জিরা গুঁড়ো দিয়ে দিলাম এক চামচের মতো, আমার অল্প অল্প করে দিয়েছি, যার কারণে দু চামচ মনে হয়েছে আর কি। তো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি চিংড়ি মাছটা। এখন আমি কচুগুলো দিয়ে দিলাম। কচু কিন্তু আমি সবগুলো দেইনি, অর্ধেকটুকু দিয়েছি আর অর্ধেকটুকু রেখে দিয়েছি। তো কচুটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো কষানো কিন্তু আমার তো ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি পানি দিয়ে দিলাম। পানি কিন্তু খুব বেশি লাগবে না, কচু এমনিতেই খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি আবার একটু নেড়ে চেড়ে লবণটা দেখে নেব ঠিক আছে কিনা। তো অল্প একটু লবণ দিতে হবে। তো লবণটা দিয়ে আমি আরও পাঁচ মিনিটের মতো রান্না করব। তো রান্না কিন্তু আমার হয়ে গেছে, ঝোলটা একদমই কমে এসেছে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় আর এমনি হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন।